হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি আর একটা অন্যরকম সিনেমার কাহিনী নিয়ে। এই মুভিটা পরিচালনা করেছিলেন রাকেশ রোশন আর সঙ্গীত দিয়েছিলেন রাজেশ রোশন। সিনেমাটির প্রোডাকশন কোম্পানি হচ্ছে ফিল্মক্রাফট প্রোডাকশনস। এই মুভিটা 2003 সালে মুক্তি পায় 8ই আগস্ট। সিনেমাটির বাজেট ছিল 25 কোটি টাকা মতো আর সিনেমাটার বক্স অফিস কালেকশন ছিল 82 কোটি টাকা প্লাস। এই মুভিটা ডিস্ট্রিবিউট করেছিল ইয়াশরাজ ফিল্মস। আর ইয়াশরাজ ফিল্মস হচ্ছে বলিউডের একটা অন্য রকমের দামি কোম্পানি, আপনারা হয়তো অনেকে জানেন। তো মুভির নাম হচ্ছে Koi Mil Gaya. এই সিনেমাটিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন হৃতিক রোশন, তার পাশে ছিল প্রীতি জিন্টা, এমনকি রাকেশ রোশন যিনি এই সিনেমাটার ডিরেক্টর, প্রডিউসার, তিনিও কিন্তু এই সিনেমাতে অভিনয় করেছিলেন। দিয়ে আর ছিল রেখা। এই মুভিটা পুরাতন হলেও মুভিটার কাহিনী আপনাকে মুগ্ধ করতে পারে। এই সিনেমাটি সেই সময়ে খুবই ভালোভাবে চলেছিল বলে আমার মনে হয়। তো সিনেমার গল্প পুরোপুরি আলাদা অন্য সব সিনেমা থেকে, সিনেমাটার লেভেলটাই আলাদা। তো চলুন এবার সিনেমাটার কাহিনীটা দেখে নিই। সিনেমার কাহিনীতে দেখা যায় একটি ব্যক্তি নিজের কম্পিউটারের দ্বারা সে অন্য গ্রহের মানুষদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, মানে এলিয়েন। দিয়ে যাই হোক, সেই লোকটি তার বউয়ের সঙ্গে গাড়িতে যাচ্ছিল, দিয়ে অ্যাক্সিডেন্টে সেই লোকটি মারা যায় এবং তার স্ত্রী সে কিন্তু বেঁচে যায়। সেই লোকটি হচ্ছে রাকেশ রোশন, তার স্ত্রী হচ্ছে রেখা। তো রেখা অর্থাৎ তার স্ত্রী তার বাচ্চাকে নিয়ে সে যাই হোক কোনোভাবে দিন কাটাচ্ছিল একটা এলাকায়। কিন্তু তার বাচ্চাটি যতই বড় হচ্ছে তার কিন্তু বাচ্চা ভাবটা থেকে যাচ্ছে, মানে সে পুরোপুরি বড় হচ্ছে না। আর পাঁচটা ছেলের মতো সে কিন্তু নর্মাল ছেলে হিসেবে তৈরি হচ্ছে না। সে বড় হলেও সে কিন্তু ছোট বাচ্চাদের সঙ্গে বন্ধুত্ব করতে থাকে এবং তাদের সঙ্গে সে চলে, তাদের সঙ্গেই সে জীবন কাটায়। আর সে ছোট বাচ্চাদের ক্লাসেই কিন্তু পড়াশোনা করে। তার সমবয়সীরা তার থেকে অনেকটা এগিয়ে যায়, আর সেই ছেলেটি কিন্তু সেই ছোট জায়গায়, সেই বাচ্চা বয়সের জায়গায় কিন্তু থেকে যায়। সে কিন্তু আর পাঁচটা ছেলের মতো স্বাভাবিক হয় না। তো বাচ্চা ছেলেদের সঙ্গেই কিন্তু সে ক্লাসে পড়ে এবং টিচার তাকে কিন্তু টর্চারও করে, তার কারণ সে একটু অন্য টাইপের, সে নর্মাল নয়।
একদিন একটি মেয়ে সে এক জায়গায় যাবে গাড়িতে করে, দিয়ে রোহিত মানে হৃতিক রোশন, মানে সেই ছেলেটা, যেই ছেলেটা নর্মাল না, সেই ছেলেটা তার ছোট সব বন্ধুদের সঙ্গে এক জায়গায় থাকে। আর সেই মেয়েটি গাড়ি করে তাদের কাছে যায়, দিয়ে তাদেরকে বলে এখান থেকে আমি অমুক জায়গায় যাব কী করে, দিয়ে তারা ভুল ঠিকানা দিয়ে দেয়। আর মেয়েটি অর্থাৎ সেই প্রীতি জিন্টা, সে কিন্তু তাদের উপরে ক্ষিপ্ত হয়ে যায়। পরে একটা পার্টি চলে, সেই পার্টিতে সেই ঋত্বিকের অর্থাৎ রোহিতের বন্ধুরা মিলে এবং রোহিত মিলে চলে যায় বিনা ইনভাইটে। আর যাওয়ার পরে তারা কিন্তু সেখানে খাবার খেতে লাগে। আর একটা জায়গায় যেখানে খাবার থাকে তার নিচে রোহিত অর্থাৎ সেই ছেলেটি বসে থাকে, আর তার বন্ধু তাকে কিন্তু খাবার পৌঁছে দেয়। দিয়ে সে এমন একটা কাজ করে বসে সেই মেয়েটার সঙ্গে অর্থাৎ প্রীতি জিন্টার সঙ্গে, আর সেই ছেলেটি অর্থাৎ রোহিত সে কিন্তু উঠে যেতে লাগে, দিয়ে খাবারের জায়গাটা উল্টে মুল্টে পড়ে যায় আর তারা সেখান থেকে চলে যায়। দিয়ে পরে সেই মেয়েটির কিছু বন্ধু বান্ধব থাকে এবং তাদেরকেও সেই মেয়েটি তার ব্যাপারে বলে, দিয়ে সেই বন্ধুরা তাকে টর্চার করে অর্থাৎ রোহিতকে। কিন্তু প্রীতি জিন্টা অর্থাৎ সে মেয়েটি সে কিন্তু একদমই জানতো না যে ছেলেটি সবার মতো নর্মাল না। প্রীতি জিন্টা ভাবতো যে এই ছেলেটি হচ্ছে একটা বদমাইশ, একটা বাজে ছেলে। আর দিয়ে যখন পরে জানে প্রীতি জিন্টা যে ছেলেটি নর্মাল নয়, তখন প্রীতি জিন্টার সঙ্গে কিন্তু ওই ছেলেটির একটা আলাদা বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। এবং প্রীতি জিন্টা সে কিন্তু তার বাড়িতে রোহিতকে অর্থাৎ হৃতিক রোশনকে নিয়ে চলে আসে। এবার সেখানে কিন্তু সে সবার সঙ্গে কথা বলে। পরে সেই রোহিত অর্থাৎ হৃতিক রোশন সে কিন্তু প্রীতি জিন্টাকে তার বাড়িতেও নিয়ে যায়, দিয়ে তার বাবার কম্পিউটারের কথা বলে। দিয়ে পরে শোনা যায় যে ভারতে একটা জায়গায় যেখানে রোহিতরা থাকে তার আশেপাশে এলিয়ানের দল চলে আসে, দিয়ে পুলিশ সব খোঁজাখুঁজি করতে থাকে। দিয়ে পরে ঋত্বিক অর্থাৎ রোহিত সে কিন্তু একটা এলিয়েনের সন্ধান পায়। সেই এলিয়েনটাকে কিন্তু সেই ঋত্বিক কিন্তু দেখে এবং ঋত্বিক সে কিন্তু তার নিজের বাড়িতে সেই এলিয়েনটাকে রেখে দেয় সবার কাছ থেকে লুকিয়ে। কিন্তু এই ব্যাপারটা রোহিতের সে ছোট ছোট বন্ধুরা জানে, আর মেয়েটি জানে এবং রোহিতের মাও জানে, আদার্স কেউ কিন্তু কিছু জানে না এ ব্যাপারে।
তো ওই এলিয়েনটার নাম দেওয়া হয় জাদু। আর ওই এলিয়েনটা নিজের শক্তি দিয়ে রোহিতকে ওরকম ছোট বাচ্চা থেকে প্রাপ্তবয়সের ছেলেদের মতোই বানিয়ে দেয়, আর সবাই কিন্তু অবাক হয়ে যায়। তো প্রীতি জিন্টার বন্ধুদের সঙ্গে রোহিতের একবার অশান্তি হয়েছিল, আর রোহিত ফুটবল খেলায় তাদেরকে নিজের দলের সঙ্গে কিন্তু হারিয়ে দেয়। সবাই কিন্তু পরে চমকে যায় যে কী ব্যাপার, ওরকম ছেলে থেকে এরকম আর পাঁচটা ছেলের মতো কী করে হয়ে গেল, কিন্তু কেউ জানতো না জাদুর ব্যাপারে। দিয়ে পরে কিন্তু জাদুর ব্যাপারে সবাই জেনে যায়। দিয়ে জাদুকে নিয়ে রোহিত কিন্তু খুবই বিপদে পড়ে যায়। আর দিয়ে সে জাদুর ব্যাপারটা পরে মিটমাট হয়ে যায়। দিয়ে পরে সবাই সবার জায়গায় ঠিকঠাকভাবে চলতে থাকে। তো এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি আপনারা কাহিনীটি বুঝতে পেরেছেন। তো এই সিনেমাটা পরিচালনা করেছিলেন রাকেশ রোশন আর সঙ্গীত দিয়েছিলেন রাজেশ রোশন। এই মুভিটা ডিস্ট্রিবিউট করেছিল অ্যাস্ট্রাস ফিল্মস। আর সিনেমাটি 2003 সালে মুক্তি পেয়েছিল। সিনেমাটার গানগুলো খুবই অসাধারণ, আপনারা গানগুলো যদি শুনে থাকেন বুঝতে পারবেন। এই মুভিতে প্রত্যেকটা ক্যারেক্টারের অভিনয় ছিল খুবই দুর্দান্ত। তার মধ্যে হৃতিক রোশনের ক্যারেক্টারের অভিনয়টা ছিল অন্য লেভেলের। হৃতিক রোশন এই সিনেমাতে একটা অন্য রকমের ক্যারেক্টার করেছিল আর সে খুব সুন্দর করে অভিনয়টা করতে পেরেছিল। এবং এই সিনেমাতে কিছু বাচ্চাদের ক্যারেক্টার দেখানো হয়েছে, তাদেরও অভিনয় ছিল বেশ সুন্দর। দিয়ে প্রীতি জিন্টা, রেখা এদেরও অভিনয় ছিল খুবই ভালো। মুভিটি অনেকটা পুরাতন হলেও মুভিটি দেখতে হয়তো আজও অনেকের খুবই ভালো লাগে। আরও মুভিটার পার্ট হচ্ছে ক্রিস এবং ক্রিস 3। ক্রিস 3, ক্রিস এই মুভি দুটো খুবই অসাধারণ মুভি। এই সিনেমা দুটিও রাকেশ রোশন পরিচালিত করেছিলেন। এই মুভিটার বাজেট ছিল 25 কোটি টাকা মতো, আর সিনেমাটার বক্স অফিস কালেকশন ছিল 82 কোটি টাকা প্লাস। তো my all friends, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।